হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. রমজানের মধ্যে আমরা কম বেশি অনেকে জিলেপি খেতে পছন্দ করি, তো বুঝতেই পারছেন আজকে আমরা কি বানাবো। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণে চালের গুঁড়া। এরপর আমি নিয়ে নিচ্ছি বেসন। চালের গুঁড়ো ও বেসন সমপরিমাণ মতো নিতে হবে। আমি অনুমান করে এখানে চালের গুঁড়ো ও বেসন নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিলাম 2 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রান্নার সাদা তেল। এরপর সব উপকরণগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। অল্প অল্প পানি অ্যাড করে আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা বোতল নিয়ে নিয়েছি। বোতলটার মুখাটা ছিদ্রি করে আমি বোতলের ভেতর ব্যাটারটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এরপর আমি এটা রেডি হতে হতে চিনি শিরাটা বানিয়ে নিব। এর জন্য নিয়ে নিয়েছিলাম কিছু পরিমাণের চিনি ও এর মধ্যে চিনির অর্ধেক পরিমাণের পানি দিয়ে দিয়েছি। এরপর এটা ভালোভাবে জাল করে নিচ্ছি। চিনিগুলো গলে গিয়ে দুই একবার বলক ওঠার পর হাত দিয়ে দেখতে হবে। যখন হাতের মধ্যে একটা চটচটা ভাব চলে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। আমার চিনির শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি তাই এটা নামিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল। আমি তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। এরপর বোতলের মধ্যে রাখা সেই ব্যাটারগুলো ইচ্ছা মতো পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দিচ্ছি। জিলেপিগুলো আমি খুব কড়া করে ভেজে নিচ্ছি যাতে অনেকক্ষণ মচমচে থাকে। এটা ভাজা হয়ে গেলে চিনি শিরায় ডুবিয়ে নিতে হবে কয়েক সেকেন্ডের জন্য। আমি কয়েক সেকেন্ডের জন্য এটা চিনি শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এরপর আবার উঠিয়ে নিয়েছি। এভাবে আমি এক এক করে সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ইজি ভাবে আমার জিলাপিগুলো একদম তৈরি হয়ে যাচ্ছে। এগুলো দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে, খেতেও হয়েছিল অনেক সুস্বাদু। চাইলে আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। দেখুন আমার জিলাপিগুলো দেখতে কি লোভনীয় লাগছে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।